দর্শকদের ইস, যদি কিনা গোলটি হতো, কি করলেন, কোথায় মারলেন? একেবারে সুন্দর একটি সুযোগ কিন্তু খেলায় হারিয়ে দিলেন, নাহলে কিন্তু দর্শক উল্লাসে মেতে যেত। 1-0-তে কিন্তু দুর্ভাগ্য দলের জন্য, দুর্ভাগ্য সমর্থকদের জন্য দুর্ভাগ্য। দারুণ একটি সুযোগ কিন্তু সবুজ দলে।
Welcome to Ridoya Bagerhat. প্রিয়।
প্রিয় ভিউয়ার্স, জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫, খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে মাঠে চল, এই উক্তিকে সামনে রেখে সবাই ইউনিয়নের এবং বাগেরহাটের প্রিয় মুখ মঞ্জুরুল হক রাহাত ভাইয়ের উদ্যোগে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় কাড়াপাড়া পচাদিঘির পাড় ফুটবল খেলার মাঠে। খুবই মনোমুগ্ধকর একটি খেলা হয়ে গেল। ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন। মনোমুগ্ধকর আমাগো বাগেরহাটের পচাদিঘি। আর এই পচাদিঘির ঠিক দক্ষিণ পাশের কর্নারে একটি ফুটবল খেলার মাঠ আছে, যেখানে ফুটবল, ক্রিকেট সহ সব ধরনের খেলাধুলা হয়। তো এই মাঠেই আয়োজন করা হয় একটি ফুটবল টুর্নামেন্ট, যেটি গতকাল হয়ে গিয়েছে। আপনারা অনেকে এখানে এসেছিলেন বা দেখেছিলেন। তো ভিডিওটি কেমন লাগছে সবাই জানাবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের এইসব মনোমুগ্ধকর খেলা বা বাগেরহাটের যেখানে যা কিছু হচ্ছে সব কিছু তুলে ধরার জন্য। তো এই চেষ্টাটা অবিরাম চলমান থাকবে। আর আপনারাও আমাকে জানাবেন কোথায় কখন কি হচ্ছে, কোন অনুষ্ঠান হচ্ছে, একটু আগের ভাগে জানাবেন, তাহলেই আমি আসতে পারবো এবং এভাবেই তুলে ধরতে পারবো আপনাদের এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো এবং কোথায় কি অনুষ্ঠান হচ্ছে সেগুলোকে সুন্দরভাবে তুলে ধরতে পারবো। তো যাই হোক, খুবই সুন্দর লাগলো আমাকে এখানে ইনভাইট করেছিলেন শ্রদ্ধেয় মঞ্জুরুল হক রাহাত ভাই। তো সেই সুবাদে এখানে আসা। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং পাখির চোখে কেমন লাগছে সবাই জানাবেন। ভিডিওটি আমি বেশি দীর্ঘ করছি না, এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ, চলুন দেখতে থাকি।